কোনো মুসলমান যার জ্ঞান আছে সে মাজারও ভাঙবো না, মন্দিরও ভাঙবো না, কোনো মুসলমানটা গায়ে আসার লাগুক বা পড়ে গেলে উঠাই দিব, তার মারতে চাইবো না। আর যে মারবে সে আসলে ইসলামে তার কোনো অস্তিত্ব নাই, তারে ধরে আইনের আওতায় এনে বিচার করুক। আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এরশাদ দেখছি, সবারই দেখলাম দিন ইসলামরা কী করে, তা দিন কি আসলে বাস্তবায়ন করে না তাদের মন গড়া চালায়, এটা দেখে বাংলাদেশ জামাত ইসলাম হলে খুব ভালো হয়। কারণ এই সরকার ইসলামিক এবং মুসলিম রাষ্ট্র এবং সবার প্রতি যারা মন্দির পাহারা দেয়, ধর্ম মানে গরিব দুঃখী সকলে পাশে দাঁড়ায় এবং নৃশংস যত এতিম অসহায় আছে তাদের সহযোগিতা করে। বাংলাদেশ জামাত ইসলাম দেখে যে খুব ভালো কাজ করে। একটা চাদরই একটা মুসলমানের জন্য যথেষ্ট, যে বোরকা পরতে ভেজা পরতে এমন কিছু না। ইসলামে বৈরাগ্য নাই, ইসলাম হচ্ছে একটা সহজ সরল ধর্ম।
আসলে আমরা দেখলাম জায়গায় জায়গায় যত মাজার আছে, যারা এই যে ইসলামের পক্ষে তারা যায় বাইঙ্গা ফেলাইতেছে, আসলে কি এটা সঠিক?
না, যারা ভাঙে তাদেরকে ধরতে হবে যে আসলে তারা সঠিক ইসলামী মুসলমান কিনা, আসলে সে কি বৈরাগ্যহীন কাজ করতেছে না তার মানে কেউ ভাঙাচ্ছে কেউ করাচ্ছে। আমি একজন লিবাসদারি মানুষ, খুব ভালো মানুষ দেখা যায়, আমি যদি মসজিদে আগুন দেই, মানুষকে মারি, হত্যা করি, গাড়িতে আগুন দেই, তাহলে আমার তো এটা ভালো না। এই ব্যক্তি আমার 10 লাখ টাকা দিলো, টাকার লোভ আমি যে করলাম, মানে এটা তো আমার ইসলামী করি নাই। এটা আসলে আমার পক্ষপাতিত্ব এটাই যে।